সম্মানিত ভিউয়ার, দৈনিক শেয়ার বাজার নিউজ আইএফআইসি ব্যাংক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। এই প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, আইএফআইসি ব্যাংকের লভ্যাংশ ঘোষণা। নিঃসন্দেহে এটি একটি বড় উদ্যোগ। মূল খবরে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। চলুন মূল খবরে যাওয়া যাক।
পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংক খাতের কোম্পানি আইএফআইসি ব্যাংক পিএলসি গত একত্রিশ ডিসেম্বর দু তারিখে সমাপ্ত হিসাব বছরের জন্য লভ্যাংশ সংক্রান্ত সিদ্ধান্ত নিয়েছে। কোম্পানিটি আলোচিত বছরের জন্য শেয়ারহোল্ডারদের কোনো লভ্যাংশ দেবে না। বৃহস্পতিবার উনত্রিশ মে অনুষ্ঠিত ব্যাংকটির পরিচালনা পর্ষদের বৈঠকে সর্বশেষ হিসাব বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা ও অনুমোদনের পর লভ্যাংশ সংক্রান্ত এই সিদ্ধান্ত নেওয়া হয়। ব্যাংক সূত্রে এই তথ্য জানা গেছে। নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন অনুসারে দু হাজার চব্বিশ সালে সমন্বিতভাবে ব্যাংকটির শেয়ার প্রতি ছেষট্টি পয়সা লোকসান হয়েছে। আগের বছর শেয়ার প্রতি এক টাকা ছাপ্পান্ন পয়সা আয় হয়েছিল। সর্বশেষ বছরে সমন্বিতভাবে শেয়ার প্রতি ক্যাশ ফ্লো ছিল তিন টাকা আটচল্লিশ পয়সা, যা আগের বছর তিন টাকা ছত্রিশ পয়সা ছিল। গত একত্রিশ ডিসেম্বর দু তারিখে সমন্বিতভাবে ব্যাংকটির শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য এনএভিপিএস ছিল আঠারো টাকা ষোলো পয়সা। আগামী এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল এগারোটায় হাইব্রিড পদ্ধতিতে ব্যাংকটির বার্ষিক সাধারণ সভা এজিএম অনুষ্ঠিত হবে। এর জন্য রেকর্ড তারিখ নির্ধারণ করা হয়েছে সতেরো জুলাই।